চাঁপাইনবাবগঞ্জ জেলা আওয়ামী লীগ অফিসে হামলা ও অগ্নিসংযোগ করেছে বিক্ষুব্ধ জনতা। আজ বৃহস্পতিবার 4:30টার দিকে চাঁপাইনবাবগঞ্জের ওয়ালটন মোড়ে অবস্থিত আওয়ামী লীগ অফিসে ঘটনা ঘটে। এর আগে বিকেলে 3:30টার দিকে ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তির ব্যানারে নবাবগঞ্জ সরকারি কলেজের সামনে একটি বিক্ষোভ মিছিল শুরু হয় এবং ওয়ালটন মোড়ে অবস্থিত আওয়ামী লীগ অফিসের সামনে গিয়ে শেষ হয়। এ সময় পতিত আওয়ামী লীগ সরকার ও শেখ হাসিনার বিরোধী নানান স্লোগান দিতে দেখা যায়। এছাড়া এই সময় বিক্ষুব্ধ ছাত্র জনতা দুই তলা জেলা আওয়ামী লীগ অফিসের ছাদের রেলিং খুলে ফেলে, জানালা, গ্রিল, দরজা সহ অফিসের অন্যান্য স্থাপনায় ভাঙচুর চালায় এবং দ্বিতীয় তলায় অগ্নিসংযোগের ঘটনা ঘটায়। তাছাড়াও জেলা আওয়ামী লীগ অফিসের পাশে অবস্থিত চাঁপাইনবাবগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনের সাবেক সংসদ সদস্য আব্দুল অদিত বিশ্বাসের বাসভবনে হামলা, ভাঙচুর চালানো হয় এবং চাঁপাইনবাবগঞ্জ শহরের ফায়ার সার্ভিস মোড় এলাকায় অবস্থিত জাতীয় চার নেতার সাথে থাকা শেখ মুজিবুর রহমানের ছবি সম্বলিত ফলক ভেঙে দেওয়া হয়। তবে অক্ষত রয়েছে জাতীয় চার নেতার ফলক। চাঁপাইনবাবগঞ্জ জেলা বৈষম্য বিরোধী আন্দোলনের মুখ্য সংগঠক মুত্তাসিন বিশ্বাস বলেন, চাঁপাইনবাবগঞ্জের ছাত্র জনতা আওয়ামী লীগের কোনো আস্তানা চাঁপাইনবাবগঞ্জ মাটিতে রাখতে দিবে না। সেই কারণেই তাদের শেষ আস্তানাটুকু মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য আজকে আমরা এখানে এসে জড়ো হয়েছি।
আওয়ামী লীগের শেষ একটু আস্তানা ধানমন্ডি 32 নম্বরে, এইটুকুই ছিল তাদের আস্তানা। তাদের কোনো অস্তিত্ব এই বাংলাদেশে নাই। তাদের শেষ আস্তানাটুকু এই ছাত্র জনতা কালকে রাত 8টায়, 9টায় ঘোষণা দিয়ে রাত 8টায় তাদের সেই আস্তানা স্থাপনা মাটির সাথে মিশিয়ে দিয়েছে। আমরাও চাঁপাইনবাবগঞ্জের ছাত্র জনতা তাদের একটু আস্তানা স্থাপনা এই চাঁপাইনবাবগঞ্জের মাটিতে থাকতে দেব না, যার কারণে শেষ আস্থাটুকু তাদের আজকে মাটির সাথে মিশাতে আমরা এখানে হাজির হয়েছি।
এ সময় আরও উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা বৈষম্য বিরোধী আন্দোলনের আহ্বায়ক আব্দুর রহিম, সদস্য সচিব সাব্বির আহমেদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা ছাত্র অধিকার পরিষদের আহ্বায়ক ওয়াহিদুজ্জামান শাহিম সহ আরও অনেকে। Desk report, Chapai Journal, Chapainawabganj.